আসসালামু আলাইকুম। টি-20 সিরিজ জিতেই পাড়া এবার হইচই লেগে গেছে, এবারের এশিয়া কাপ যাবে বাংলাদেশের মাটিতে, এমনটাই মন্তব্য করেছেন MS ধোনি। MS ধোনি একটা কথা ক্লিয়ার করে বলেছে, বর্তমানে এই টিমটা অনেক শক্তিশালী একটা টিম। এই টিমে দেখুন অধিনায়ক হচ্ছে লিটন দাস, তারপর এই টিমের ওপেনিং আছে তামিম, তার সাথে আছে ইমন ভাই। তারাই ভাই বাংলাদেশ টিমটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে ভালোটা পার্টনারশিপ করে। অপরদিকে দেখুন বোলিং সাইডে আছে সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তারপর অলরাউন্ডার আছে শেখ মেহেদী, তারপর মেহেদী হাসান মিরাজ, তারপর ভাই জাকির আলী অনেক, তারা তো ভাই ভালোই খেলে। তামিমকে যদি ভাই তারা যদি ভাই ভালো মতো যদি করতে পারে, তারপর শেখ মেহেদী দেখুন, শেখ মেহেদী তিনি শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ খেলছে, প্রথম ম্যাচ খেলতে নেমে তিনি ভাই 4টা উইকেট পেয়েছে। অপরদিকে দেখুন ভাই তামিম ভাই তিনি ভাই 77 রানে দারুণটা ইনিংস খেলছে শেষ ম্যাচে। তিনি যদি ভাই ওই রকম একটা ইনিংস যদি না খেলতো, তিনি ভাই এত যদি রান যদি না পেতো, তাহলে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ কখনো ম্যাচে জিততে পারতো না। দেখুন MS ধোনি একটা কথা বলেছে, বর্তমানে বাংলাদেশ এই টিমটা অনেক পাল্টে গেছে। এই টিমে সাকিব নেই, তামিম নেই, মাশরাফি নেই, মুশফিকুর, মাহমুদুল্লাহ, তারা ভাই পঞ্চপাণ্ডব কেউ নেই, তার জন্য এই টিমটা অনেক আগে থেকে পাল্টে গেছে। দেখুন এই টিমটা সবাই এখন যুবক, তারা ভাই ভালো খেলে, তারা যদি ভাই এইভাবে যদি খেলতে যেতে পারে, বর্তমানে দেখুন ভাই বাংলাদেশের ভাই বিসিবি চেষ্টা করছে এই টিমটা জানি ভালো খেলে। আপনাদের আর কদিন পর এশিয়া কাপ, এশিয়া কাপে যদি এরকম যদি পারফরমেন্স যদি দেখাতে পারেন, তাহলে আপনাদের মাঠেই যাবে এই এশিয়া কাপের ট্রফিটা। আর দেখুন ভাই বাংলাদেশ ক্রিকেটটাকে সবসময় ফলো করতে থেকে MS ধোনি।